Hello friends, welcome back to my channel. আমার আজকের recipe হচ্ছে পুরে ভরা মুচমুচে ইউনিক একটি নাস্তার recipe. সকলকে জানাই শুভ মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। নাস্তাটি খেতে যতটা সুন্দর, বানাতেও ততটাই সহজ এবং খুবই স্বাস্থ্যকর একটি নাস্তা, যার মধ্যে কিন্তু বেশি তেল একেবারে শখ করে না। এছাড়াও এটি আটা দিয়ে তৈরি, সেই জন্য সবারই বড় ছোট সবারই স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। তো এটি বানানোর জন্য প্রথমে আমি একটি গাজর নিয়েছি এবং একটি আলু, যেটি আমি গ্রেট করে নিয়েছি। এবার আলু এবং গাজরটিকে ধুয়ে করে আমি ছেঁকে রেখে দেব। তো জলটা ভালো করে ঝরিয়ে নিতে হবে, সেই জন্য আমি এরম একটা ছান্তা দিয়ে এটিকে ছেঁকে রেখে দিয়েছি। এখানে আমি আটার ডোটি তৈরি করে নেব। তো আটার ডো তৈরি করার জন্য আমি কিন্তু পুরোপুরি আটা দিয়ে নাস্তাটি বানাবো, সেই জন্য আমি এখানে আটার ডোটিই তৈরি করব। আপনারা যদি এখানে ময়দা দিয়ে তৈরি করতে চান তাহলে কিন্তু ময়দা নেবেন, পুরোপুরি ময়দা দিয়ে এটি করতে পারেন। তো এখানে আমি তিন হাতা মতো আটা নিয়ে নিয়েছি এবং এখানে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ময়দা অনেক সময় অনেকেরই হজম হতে চায় না, হজমের সমস্যা দেখা যায়, তো সেই জন্য আপনারা যদি পারেন তাহলে কিন্তু আটা দিয়ে এটি তৈরি করবেন, এতেও কিন্তু স্বাদের কোনো পরিবর্তন হয় না। এবার আমি এখানে ময়ন দেওয়ার জন্য একটু তেল নিয়ে নেব। দু চামচ মতো আমি এখানে তেল নিয়েছি। এবার তেলটিকেও ভালোভাবে হাত দিয়ে আটার সঙ্গে মেখে নেব। এবার আমি এখানে গরম জল নিয়েছি, যেটি কিন্তু একেবারে ফুটন্ত জল নয়, আগের থেকে গরম করে রেখেছিলাম ফ্লাক্সে, তো সেই জলটি আমি দিয়ে ডোটি তৈরি করে নেব। এবার রেস্টে রেখে দেব এবং রেস্টে রেখে পুরটি তৈরি করে নেব। তো পুর তৈরির জন্য আমি জল ঝরানো গাজর এবং গ্রেট করে রাখা আলু নিয়েছি, কুচনো পেঁয়াজ নিয়েছি, এছাড়াও একটি কুচনো টমেটো এবং একটি কাঁচা লঙ্কা এবং সঙ্গে একটি ডিম নিয়েছি। তো এবার আমি কড়াই গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। একটি কড়াই বসিয়ে এর মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে রিফাইন তেল অথবা সয়াবিন তেল যে কিছু দিতে পারেন। এবার এর মধ্যে কয়েকটি গোটা জিরে দিয়ে দেবো এবং কুচনো পেঁয়াজগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা লাল লাল মতো ভাজা হয়ে গেলে এবার জল ঝরানো গ্রেট করে রাখা আলু ও গাজরগুলি দিয়ে দেব। আর হ্যাঁ, এখানে কিন্তু আপনারা আরও কিছু সবজি অ্যাড করতে চাইলে অ্যাড করতে পারেন, যেমন ফুলকপি, বাঁধাকপি, সেটিও কিন্তু কুচো কুচো করে কেটে দিতে হবে। তাতে কি হবে, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে এবং তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। তো এই জন্য আমি এখানে ছোটো ছোটো করে সবকটাকে গ্রেট করে নিয়েছি।
এবার এখানে স্বাদ মতো লবণ দিয়ে আরেকবার ভালোভাবে ভেজে নেব। তো আলু এবং গাজর ভাজা হয়ে গেলে এর মধ্যে কুচো করে রাখা টমেটোগুলো দিয়ে দেব। টমেটোগুলো আগে দিয়ে দিলে কিন্তু নিচে লেগে যাবে, সেই জন্য টমেটো আমি আগে দিইনি, টমেটোগুলো পরে দিয়ে দেব। তো এবার টমেটোটাও হালকা গুলে গেলে এর মধ্যে একটু ফাঁকা করে আমি ডিমটি ভেঙে দিয়ে দেব। এবার আলুর সঙ্গে ডিমটি ভালোভাবে ভেজে নেব। পাঁচ থেকে দশ মিনিট এইভাবে নাড়াচাড়া করার পর আমার ভাজা কিন্তু কমপ্লিট হয়ে যাবে এবং পুরটিও তৈরি হয়ে যাবে। সবশেষে নামানোর আগে এখানে আমি চাট মশলা এক চামচ দিয়ে দিয়েছি। তো আপনাদের কাছে চাট মশলা না থাকলে এখানে ম্যাগি মশলাটাও ব্যবহার করা যেতে পারে, যেটি কিন্তু স্বাদ একই রকম হয় এবং পুরের মধ্যে স্বাদটাকে বাড়িয়ে তোলে। তো এবার আমি এটিকে ঠান্ডা করার জন্য একটি প্লেটে ঢেলে নিয়েছি। দেখতে পাচ্ছ পুরটি কত সুন্দর দেখতে হয়েছে। তো এবার আমি আটার ডো থেকে একটা একটা করে লেচি কেটে নিয়েছি। তো লেচি কাটার পর অল্প তেল দিয়ে এবার এটিকে আমি রুটি আকারে বেলে নেব। যতটা সম্ভব আপনারা এটিকে পাতলা করে বেলবেন, তাতে কি হবে, ভাজা ভালো হবে এবং খেতেও খুব সুন্দর হবে, মুচমুচে হবে। তো এবার দেখো বড় রুটির আকারে আমি বেলে নিয়েছি। এবার সাইডে একটু জল লাগিয়ে নিচ্ছি। জলটা কিন্তু এখানে আঠার কাজ করবে, তো সেই জন্য চার সাইডেই আমাকে জল নিয়ে নিতে হবে। তাতে কি হবে, এই নাস্তাগুলি ভাজার সময় খুলে যাবে না। তো এবার আমি পুরটিকে বেশি করে দু চামচ মতো নিয়েছি এবং লম্বা করে মেলে নিয়েছি। তো এবার দেখো দু সাইড থেকে আমি যেভাবে মুড়ছি সেইভাবে দু সাইড থেকে সমান করে মুড়ে নিতে হবে। দু সাইডটা মোড়া হয়ে গেলে এবার আমি নিচের দিক থেকে নিচের দিক থেকে পুরোপুরি মুড়ে মুড়ে লম্বা করে একটু নাস্তাটি তৈরি করে নেব। আর এখানে কিন্তু আপনারা যতটা বেশি পুর দেবেন ততই কিন্তু খেতে সুস্বাদু হবে এবং খেতে খুবই সুন্দর লাগবে। তো এইভাবে আমি সবকটা নাস্তা তৈরি করে নিয়েছি এবং একটি কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে দিয়েছি। তেলটি কিন্তু পুরোপুরি হাই ফ্লেমে গরম করে নিতে হবে। গরম করার পর এবার আমি নাস্তাগুলিকে এক এক করে ছেড়ে দিচ্ছি। তো এইভাবে এক এক করে নাস্তাগুলি দিয়ে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে এবং এই সময় গ্যাসের ফ্লেমটি একেবারে লোতে রাখতে হবে, তাহলে কিন্তু ভালোভাবে ভাজাটা হবে। আর দেখতে পাচ্ছ নাস্তাগুলো আমার ওপর থেকে কিন্তু খুব সুন্দর ফুলে গেছে। তো এইভাবে একটু লালচে কালারের করে এপিট ওপিট করে ভেজে নিতে হবে।
আমার নাস্তা কিন্তু পুরোপুরি ভাজা একেবারে হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব এবং দেখতে পাচ্ছ প্লেটে তোলার পর একটুও কিন্তু তেল নেই নাস্তার মধ্যে। তো আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন।